হ্যালো বন্ধুরা, দেবী সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি। আজকে যে ব্লগটা করতে যাচ্ছি এটা হলো একটা বিয়ের ব্লগ, আর সেই বিয়েটা হলো মণিপুরীদের বিয়ে। দেখেন আস্তে আস্তে করে সবগুলো মাল কিন্তু লুট করা হয়ে গেছে। আমরা সরাসরি গাড়ি লুট দিয়ে চলে যাব কমলগঞ্জ। দেখেন প্রথমে আমাদের ফার্নিচারের দোকানের সামনে আমরা একটু ব্রেক করেছিলাম চাবিটা দেওয়ার জন্য। আমাদের সাউন্ডের দোকানের চাবিটা আমরা দিয়ে দিয়ে দিলাম ফার্নিচারের দোকান। তারপর আমরা চলে আসলাম আমাদের পেট্রোল পাম্পে, হবিগঞ্জের পেট্রোল পাম্পে। তো পেট্রোল পাম্পের সামনে গিয়ে আমরা তেল নিয়ে নিব। দেখেন সবাই কিন্তু গাড়ির উপরে বসা আছে। তো এখানে আমরা তেল নিয়ে লুট করে নেব। দেখেন আস্তে আস্তে করে আমরা কিন্তু যাচ্ছি। এটা শ্রীমঙ্গল লাউচুরি পার হয়ে একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্টের সামনে আমরা বসে সবাই, ঠান্ডার দিন তো চাই একটু চা খেয়ে সবাই শরীরটা গরম করে নিলাম। দেখেন চা ও ব্রেড খেয়ে শরীরটা গরম করে নিলাম। তারপর আমরা আস্তে আস্তে করে চলে আসলাম কমলগঞ্জ। দেখেন এটা হলো আদমপুর, এই বিয়ে বাড়িতে আমরা চলে আসছি। এটা একটা মণিপুরীদের বিয়ে, বিয়ে হবে কালকে। তো আজকে আমরা আজকে রাত্রে সবগুলো মাল সেট আপ করে নিব, কারণ তাদের সাথে আমাদের কন্ট্যাক্টই ছিল, তারা আগের দিন এসে কন্ট্যাক্ট করবে। এটা কিন্তু রাত্রে গাড়ি নিচে নামবে, তো আমাদের কিছু মানে জমিন কেটে দিতে হবে যাতে গাড়ি সহজেই আসতে পারে, সেই জন্য কেটে দেওয়া হলো। দেখেন তারপর আস্তে আস্তে করে প্যান্ডেলের সামনে গাড়ি চলে আসলো। তো আস্তে আস্তে করে সবগুলো মাল নামানো হবে ভিতরে। এখানে কালকে অনুষ্ঠান হবে, সবাই এই জায়গায় থাকবে। তো আস্তে আস্তে করে সবগুলো মাল গাড়ি থেকে নামানো হচ্ছে একটা একটা করে। দেখেন সাউন্ড, লাইটিং, শার্পি সবগুলোই নামানো হচ্ছে আস্তে আস্তে করে। সবগুলো নামানোর পর দেখেন আস্তে আস্তে করে আমরা কাজও লেগে গেলাম, কারণ কাজ শেষ করে আবার ঘুমাতে হবে, সেই জন্য আমরা দেরি করলাম না, আমরা মাল রেখেই আমরা কাজ শুরু করে দিলাম। তারপর কাজ শুরু করা হলো প্রায় রাত এগারোটার দিকে। বিরিয়ানি পাক করা হয়েছে, মানে রান্না করা হয়েছে। তো সবাই মিলে বসে বসে কাজ মানে খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া শেষ করে এটা প্রায় রাত্রেবেলা দেখে সব কিছু মাল সেট আপ দেওয়া হয়ে গেছে। তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম রাত্রেবেলা। তো সকালে দশটা এগারোটার দিকে ঘুম থেকে উঠে আমরা দিকে দেখলাম, তারপর থেকে যারা ঘুমাইছে তাদেরকে ডাকার জন্য চেষ্টা করলাম। তারপর আমরা চলে গেলাম নাস্তা খাওয়াতে, নাস্তা খাওয়ার জন্য। তো নাস্তা খাওয়া দাওয়া করেই আমরা চলে আসলাম। আইসা এখানে মালগুলো আবার সেট আপ দেওয়া হচ্ছে। আর যারা তাঁবুতে ঘুমিয়েছিল রাত্রেবেলা, আমরা একটা রুমে ঘুমিয়েছিলাম। এটা আমি যখন মানে সব কাজ শেষ, তো আমি ভাবলাম একটু ভিডিও করি। এখানে বাইরে বিয়ের খাবারের যে মানে মাংস কাটা হচ্ছে, দেখেন এখানে এখানে সবাই বসে বসে, এবং কি দেখেন অনেক সারিবদ্ধভাবে এখানে প্রায় অনেকগুলো চুলা বসানো হয়েছে। অনেক মানুষের মানে নিমন্ত্রণ, তারা এখানে খাবার দাবার হবে। তো বিয়ে বিকালবেলা বিয়ে হবে। দেখেন এখানে সবগুলো। তো দুপুরবেলা আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া করে আসার পর তারা ফ্রি সময়, সেই সময়টা আমার দোকানে যে স্টাফ ছিল তারা মজা করতেছিল এই গাড়িটা নিয়ে জমিতে। দেখেন তারা আনন্দ ফুর্তি করতেছিল এই জমির মধ্যে। তারপর দেখেন এই বিয়ে বাড়ির সামনেই তারা যে জায়গাটা, সেই জায়গাটা, তো এটা বিকালবেলা এখন জামাই চলে যাবে বিয়ে করতে কনের বাসায়। দেখেন গাড়ি সাজানো হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই তারা বরযাত্রী নিয়ে এখান থেকে চলে যাবে। তারপর এখানে দেখেন রান্নাবাড়া কিন্তু এখানেই হচ্ছে। বরযাত্রী এবং মেয়ে পক্ষ দুই পক্ষই কিন্তু ছেলের ছেলের বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে। তো এখানে ধুমধামভাবে চলছে, মানে রান্না বাড়া। তো দেখেন সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, আমাদের কিন্তু সন্ধ্যার পরপরই আমরা আবার আমাদের লাইনগুলো আবার চেক করতেছি সবগুলো ঠিক আছে কিনা মানুষ আসার আগেই, কারণ একটু পরেই মানুষ আসবে, এখানে আসবে, এখানে বসবে, তারপর খাওয়া দাওয়া হবে, তারপর এখানে অনুষ্ঠান হবে, গান গান হবে, নৃত্য হবে, নাচ হবে, সব কিছুই হবে। সেই জন্য আমরা ভালো করে সেট আপ দিতেছি। আর আমাদের সেট আপটাই ছিল তাদের এলাকায় প্রথম এইরকম কোনো সেট আপ নেওয়া হয়েছে, এর আগে কখনো এরকম কোনো সেট আপ তারা নেয়নি। তো দেখেন প্রায় সময় রাত্রে নয়টা বা নয় আটটা বাজে ঠিক তখন আস্তে আস্তে করে মানুষ আসা শুরু হয়ে গেলো এবং খাওয়ার জন্য বসা শুরু করেছে। তারা কিন্তু একটা সিস্টেম দেখলাম আমি ভালো করে লক্ষ্য করে, তারা সবাই কিন্তু মাটিতে বসেই খায়, সবাই কেউ টেবিলে কেউ মাটিতে, এরকম কোনো সিস্টেম নেই। সবাই ছোটো বড় সবাই মাটিতে বসে বসে খাবার, এবং কি এই যে আপনার এক ধরনের পাতা পাতা আছে, সেই পাতার মধ্যে তারা খাবারটা পরিবেশন করে থাকে। তো দেখেন খাওয়া দাওয়া সব কিছু শেষ, একটু পরেই মানে খাওয়া দাওয়া করে সবাই চলে আসছে এই প্যান্ডেলের ভিতরে। এখন এখানে ডান্স হবে। দেখেন অলরেডি কিন্তু তাদের যে সংস্কৃতি যেটা, মানে তাদের যে মণিপুরী নৃত্যটা, যে নৃত্যটা দেখেন সবাই মিলে ডান্স করতেছে। তো আমার একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হলো এখানে যারা বসে বসে নৃত্য দেখতেছে, নাচ দেখতেছে, তাদের জন্য কিছুক্ষণ পরপরই খাবার নিয়ে আসতেছে, কখনো মিষ্টি, কখনো মুড়ি, কখনো ফুটকই, মানে ঝুড়িতে করে করে খাবারগুলো নিয়ে আসতেছে, আসে এসে এসে সবাইকে দিতেছে। এইভাবে তাদের নৃত্য করতে করতে একটা সময় মানে আমাদের তাদের এলাকায় কিন্তু আমাদের এইরকম লাইটিং এবং সাউন্ড এবং সার্পি তাদের এলাকায় এইরকম প্রথম এ কোনো বিয়েতে এইরকমভাবে লাইটিং সাউন্ড চলে গেছে, সেই জিনিসটা তারা উপভোগ করতে দেখেন অলরেডি কিন্তু তাদের যে নৃত্যটা সেটা বাদ হয়ে গেছে। তারপর তারা কী করলো, তারা সবাই মিলে যে ডান্স, যেটাকে আমরা বলি ডিজে ডান্স, তারা ডিজে ডান্স শুরু করে দিল, সবাই মিলে আনন্দ ফুর্তি করা শুরু করে দিল। দেখেন ডিজে ডান্সটাও আমাদের কাছে অনেক ভালো লাগছে, কারণ সবাই তারা এনজয় করতেছে, আনন্দ ফুর্তি করতেছে। দেখেন সবাই মিলে কিন্তু তাদের নৃত্যটা বাদ দিয়ে শুধু তারা ডিজে ডান্স করবে, সবার মনে মনে একটাই, দেখেন সবাই আনন্দ ফুর্তি করতেছে এবং সবাই ডিজে ডান্স করতেছে। আমরাও তাদের সাথে সাথে একটু ডিজে ডান্স দেখে নিই। তো অনেক সময় তারা ডিজে ডান্স শুধু সবাই শুধু ডিজে ডান্সই করতে যায়, ডিজে ডান্স করতে, অন্য কিছু করতে চাইতেছে না। সবার কথা শুধু একটাই, ডিজে হবে, ডিজে হবে। হঠাৎ করে কিছু মানুষ মানে এলাকার মুরব্বী এসে বলতেছে যে ডিজে আর হবে না, অফ করে দিতে হবে। এখন তাদের যে সংস্কৃতি, তাদের যে নৃত্যটা সেটাই নাচতে হবে, নাইলে এখানে সাউন্ড টোটালি অফ থাকবে। সেটা বলতে না বলতেই তারা আসলে এটা বলার পর মোটামুটি মানুষ কমে গেছে। তারপর মোটামুটি একটু সময় হয়েছে, ঘন্টা আধা ঘন্টার মতো অনুষ্ঠান হয়েছে, তারপর শেষ হয়ে গেছে, সবাই যার যেভাবে চলে গেছে। তারপর দেখেন প্রোগ্রামও শেষ। আমাদের আস্তে আস্তে করে মাল আমরা খোলা শুরু করছি, কারণ সকাল ঘুম থেকে উঠে আমাদেরকে আবার হবিগঞ্জ আসতে হবে। তারা দেখেন কালকে অনুষ্ঠান ছিল, সবাই এখানে অনেক মানুষ ছিল, আজকে অনুষ্ঠান নেই, আজকে কেউ নেই, সবাই চলে গেছে, শুধু কালি। তো আস্তে আস্তে করে মালগুলো দূর থেকে ঠেলাগাড়ি করে মালগুলো রাস্তার পাশে নেওয়া আসতেছে, কারণ আজকে গাড়ি যদি নিচে নামে তাহলে উঠতে পারবে না লুট গাড়ি নিয়ে। অলরেডি দেখেন আমাদের গাড়ি কিন্তু চলে আসছে, আমরা গাড়িতে লুডও দেওয়া শুরু করছি, কারণ আস্তে আস্তে মালগুলো লুট দিয়ে দেবো। অলরেডি কিন্তু আমাদের লুট দেওয়া শেষ, প্রোগ্রামও শেষ, তো আমরা চলে যাব। দেখেন কত সুন্দর, আমরা কিন্তু ওই যে লাউচুরি বাগানের ভিতর দিয়ে আমরা আস্তে আস্তে করে গাড়ি নিয়ে আসতেছি। রাস্তাটাও দেখতে অনেক ভালো লাগে। আসলে সন্ধ্যার আগ টাইমে আমরা আসছিলাম, আর আমরা একটু ঝামেলার জন্য আমাদের একটু লেট হয়ে গেছে দেখেন। তো আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনারা আমাদের ভিডিও কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা দেখেন, এটা কিন্তু আমাদের পরিচিত একটা সিএনজি নষ্ট হয়ে গেছিলো, এটাও আমরা মিরপুর থেকে গাড়িটা আস্তে আস্তে করে নিয়ে আসছি টেনে হিসড়ে হবিগঞ্জ। মানে সাহায্য করলাম, সাহায্য না করলে তো আসলে আজকে আরেক ভাই বিপদ হচ্ছে, কালকে তো আমি বিপদে পড়তে পারি, সেই জন্য আমরা যেহেতু পরিচিত ভাই সেই জন্য আমরা নিয়ে আসছিলাম। তো অলরেডি কিন্তু দেখেন শেষমেশ আমরা দোকানে চলে আসছি। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।